একটা সময় ছিল যখন একটি ম্যাচ মানেই ছিল উত্তেজনা, কিন্তু যখন সেই ম্যাচে থাকতো lionel messi কিংবা cristiano ronaldo, তখন সেটা রূপ নিত এক মহাকাব্যে। দুজন দুই দলের, দুই চরিত্রের, একজন নরম স্বভাবের জাদুকর messi, আর একজন আগুনমুখ বুলেট Ronaldo. তারা শুধু ফুটবল খেলেননি, তারা প্রমাণ করে দিয়েছে মানুষ যদি চায় তাহলে আকাশকেও ছুঁতে পারে। আজ 2025 সালে দাঁড়িয়ে আমরা দেখেছি এই দুই ফুটবল রাজা ধীরে ধীরে কেরিয়ারের শেষ প্রান্তে চলে এসেছেন। তাদের গল্প যেন এক বিশাল উপন্যাসের শেষ অধ্যায়। তো ভিডিও শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। cristiano ronaldo। Cristiano রোনালদোর গল্প শুরু হয়েছিল পর্তুগালের এক দরিদ্র পরিবার থেকে। মা ছিলেন ক্লিনার, বাবা ছিলেন মাঠকর্মী। তার চোখে ছিল স্বপ্ন একটাই, বিশ্বের সেরা হওয়া। 2003 সালে ম্যানচেস্টার ইউনাইটেড তার আবির্ভাব। তখনকার ফুটবল বিশ্ব তোলপাড় তোলে। প্রথমে সবাই ভেবেছিল শুধু ড্রিবলিং জানে, কিন্তু সময়ের সঙ্গে সে হয়ে উঠল এক গোল মেশিন, এক মেশিন যাকে থামানো যায় না। রিয়াল মাদ্রিদে এসে তো ফুটবল রীতিমতো কাঁপিয়ে দিল এই মানুষটা। 450 গোল মাত্র 438 ম্যাচে, এটা অলৌকিক না হয়ে পারে? তার গোল উদযাপন আজ পৃথিবীর প্রতিটা কোনায় ফুটবল প্রেমীদের চেনা সুর। তিনি ছিলেন শারীরিক শক্তির প্রতীক, মানসিক দৃঢ়তার বাস্তব উদাহরণ। অন্যদিকে আর্জেন্টিনার ছোট্ট শহরে রোজারিও থেকে উঠে এসেছেন lionel messi. শরীর ছোট, হরমোনের সমস্যা ছিল, ডাক্তার বলেছিল হয়তো খেলাই পারবে না, কিন্তু তখনই পাশে দাঁড়ায় বার্সেলোনা। তাদের সহায়তায় messi শুধু সুস্থই হয়নি, বরং হয়ে উঠেছেন ফুটবলের জাদুকর। ড্রিবলিং, পাস, গোল সবকিছুতেই যেন তিনি এক অদ্ভুত ছন্দে ভাসেন। তার প্রতিটি চলাফেরা যেন স্মরণীয়। তাকে থামানো মানে পুরো টিমকে থামানো। messi কখনো চিৎকার করেনি, কার সঙ্গে যুদ্ধ করেনি, কিন্তু বল পায়ে থাকলে সে এমন এক বিদ্যুৎ যার সামনে সবাই অসহায়। Messi বনাম Ronaldo, এক মহাযুদ্ধের জন্ম। 2009 সাল থেকে 2018 সাল পর্যন্ত ফুটবল দুনিয়া ভাগ হয়ে গিয়েছিল দুই শিবিরে, messi ফ্যান আর Ronaldo ফ্যান। রিয়াল মাদ্রিদের হয়ে Ronaldo আর বার্সেলোনার হয়ে messi মুখোমুখি হতেন এক ক্লাসিকোতে। এই দূরত্ব শুধুমাত্র ম্যাচের সীমাই ছিল না, এটা ছিল আবেগ, ছিল ভালোবাসা, ছিল তর্ক। প্রতিটা ব্লেন্ডিয়ার, প্রতিটা গোল, প্রতিটা ম্যাচ যেন ছিল এক একটা যুদ্ধ। কখনো messi এগিয়ে, কখনো Ronaldo, কিন্তু দুজনেই এমনভাবে নিজেকে প্রমাণ করতেন যেন বলতেন, আমি এখনো আছি। কেরিয়ারের পড়ন্ত সূর্য, এখন কোথায় তারা? 2025 সালে এসে আমরা দেখেছি messi এখন খেলছেন ইন্টার মিয়ামিতে, যুক্তরাষ্ট্রে। বয়স প্রায় 38, কিন্তু মাঝে মাঝে এখনো দেখা মেলে তার সেই জাদুর ঝলক। তবে সেটা আর champions league এর রাত নয়, সেটা হয়তো এক MLS ম্যাচের সন্ধ্যা। Ronaldo খেলছেন সৌদি আরবে আল নাসিরের হয়ে, বয়স 40-এর কাছাকাছি, এখনো গোল করেন, এখনো তার ফিটনেস অবিশ্বাস্য। কিন্তু আমরা জানি সময় এসে গেছে আরো একটি বিশ্বকাপ আসছে ২০২৬ সালে। অনেকেই বলেছেন এটাই হবে তাদের শেষ বিশ্বমঞ্চ। তাদের প্রভাব ফুটবলের চেহারা বদলে দেওয়া। তারা শুধু গোল করেননি, তারা বদলে দিয়েছে পুরো এক প্রজন্মের ফুটবল দেখা। আজকের অনেক তরুণ খেলোয়াড়, কিলিয়ান এমবাপ্পে, হালান্ড, সবাই তাদের দেখে বড় হয়েছে, তাদের মতো খেলতে চায়, তাদের মতো উদযাপন করতে চায়। তারা ফুটবলের বাজার বড় করেছে, স্পন্সরশিপ বাড়িয়েছে, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গায় ফুটবলকে এনেছে জনপ্রিয়তার শীর্ষে। শেষের দিনগুলো, আবেগ, বিদায়, অনন্ত সম্মান। Messi ২০২২ সালে বিশ্বকাপ জিতে তার কেরিয়ারে সবচেয়ে বড় সাফল্য অর্জন করেছেন। আর Ronaldo যদিও বিশ্বকাপ ট্রফিটা মিস করেছেন, তবুও তার ক্লাব কেরিয়ার তাকে অনন্য করেছে। তাদের বিদায়ের সময়টা ধীরে ধীরে আসছে, আর সেই বিদায়টা এক অদ্ভুত শূন্যতা তৈরি করছে। তারা চলে গেলে ফুটবলে আর কেউ থাকবে না যাকে ২ দশক ধরে আমরা একসাথে দেখে এসেছি। শেষ কথা, রাজারা চলে যায়, কিংবদন্তি থেকে যায়। একটা সময় ছিল আমরা বলতাম Messi vs Ronaldo, কে সেরা, কিন্তু এখন সময় বলছে তাদের বিদায়ের আগে কেবল একটা কথাই বলা উচিত, ধন্যবাদ Messi, ধন্যবাদ Ronaldo. তারা ছিলেন আমাদের সময় শ্রেষ্ঠ তারকা। তাদের দেখেই আমরা ফুটবলকে ভালোবেসেছি, তাদের লড়াই দেখে আমরা শিখেছি হার না মানা মানসিকতা। বন্ধুরা, আপনি যদি এই দুই কিংবদন্তিকে ভালোবাসেন, যদি এই মহাকাব্যের এক পৃষ্ঠা হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে। কমেন্টে লিখুন আপনার প্রিয় Messi না Ronaldo, আর তাদের কোন মুহূর্তটা আপনাকে কাঁদিয়েছিল। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।